নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত সুলাইমান আলাইহিস সালাম কেবল পাখির ভাষা নয়, বরং সকল জীবজন্তু এমনকি ক্ষুদ্র পিঁপড়ার কথা বুঝতেন। এজন্য তিনি মোটেও গর্ববোধ করতেন না, বরং আল্লাহর অনুগ্রহের প্রতি শুকরিয়া আদায় করেন এবং নিজেকে যাতে আল্লাহ অন্যান্য সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করেন সেই প্রার্থনা করেন। চলুন ঘটনার বিস্তারিত জানি।
সাবস্ক্রাইব করুন হেরার জ্যোতি চ্যানেলকে এবং বেল আইকনে ক্লিক করে সবার আগে ইসলামিক ভিডিও পেয়ে যান একদম ফ্রি।
অন্যান্য সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করেন সেই প্রার্থনা করেন। চলুন ঘটনার বিস্তারিত জানি। হযরত সুলাইমান আলাইহিস সালাম একদা তার বিশাল সেনাবাহিনী সহ একটি এলাকা অতিক্রম করছিল। ও সময় তার সাথে জিন, মানুষ, পক্ষীকুল ছিল। যে এলাকা দিয়ে তারা যাচ্ছিল সে এলাকায় বালির টিবি সদৃশ পিপীলিকাদের বহু বসত ঘর ছিল। সুলাইমানের বাহিনীকে দেখতে দেখে পিপীলিকাদের সর্দার তাদেরকে বলল, তোমরা শীঘ্রই পালাও, নইলে পদপিষ্ট হয়ে শেষ হয়ে যাবে। হযরত সুলাইমান আলাইহিস সালাম পিপীলিকাদের এই বক্তব্য শুনতে পেলেন। এ বিষয়ে কুরআনী বর্ণনা, সুলাইমান দাউদের স্থলাভিষিক্ত হল এবং বলল, হে লোক সকল, আমাদেরকে পক্ষীকুলের ভাষা শিক্ষা দেওয়া হয়েছে এবং আমাদেরকে সবকিছু দেওয়া হয়েছে। নিশ্চয়ই এটি একটি সুস্পষ্ট শ্রেষ্ঠত্ব। অতঃপর সুলাইমানের সম্মুখে তার সেনাবাহিনীকে সমবেত করা হলো, জিন, মানুষ ও পক্ষীকুলকে। তারপর তাদেরকে বিভিন্ন ব্যূহে বিভক্ত করা হলো। অতঃপর যখন তারা একটি পিপীলিকা অধ্যুষিত এলাকায় উপনীত হলো, তখন এক পিপীলিকা বলল, হে পিপীলিকার দল, তোমরা তোমাদের গৃহে প্রবেশ করো, অন্যথায় সুলাইমান ও তার বাহিনী অজ্ঞাতসারে তোমাদেরকে পিষ্ট করে ফেলবে। তার কথা শুনে সুলাইমান মুচকি হাসল এবং বলল, হে আমার পালনকর্তা, তুমি আমাকে ক্ষমতা দাও যেন আমি তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি যা তুমি আমাকে ও আমার পিতামাতাকে দান করেছ, এবং যাতে আমি তোমার পছন্দনীয় সৎকর্ম দিয়ে করতে পারি, এবং তুমি আমাকে নিজ অনুগ্রহে তোমার সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করো। উপরিউক্ত আয়াতগুলিতে প্রমাণিত হয় সুলাইমান আলাইহিস সালাম কেবল পাখির ভাষা নয়, বরং সকল জীবজন্তু এমনকি পিঁপড়ার কথাও বুঝতেন। এই জন্য তিনি মোটেও গর্ববোধ করতেন না, বরং আল্লাহর অনুগ্রহের প্রতি শুকরিয়া আদায় করেন এবং নিজেকে যাতে আল্লাহ অন্যান্য সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করেন সে প্রার্থনা করেন। এখানে আরেকটি বিষয় প্রমাণিত, তিনি কেবল জিন ও ইনসানের নয়, বরং তার সময়কার সকল জীবজন্তুর নবী ছিলেন। তার নবুয়তকে সবাই স্বীকার করত এবং সকলে তার প্রতি আনুগত্য পোষণ করত। যদিও জিন ও ইনসান ব্যতীত অন্যান্য প্রাণী শরীয়তের পালনের হকদার নয়। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।